আসসালামু আলাইকুম, Bd slingshot king channel এবং পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং অগ্রিম ঈদ মুবারক। তো আমি একটা নতুন ব্যাপার শেয়ার করব, আশা করি যারা নতুন অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য এটা হেল্পফুল হবে এবং যারা রিপিট কাস্টমার আছেন তাদের ক্ষেত্রে। তো দেখেন, এটা আমার একটা পার্সেল আজকে আমি রিটার্ন আসলো। এটা আমার রিটার্ন পার্সেল খুবই কম, কিন্তু তার ভিতরে এটা একটা ঈদের আগে একটা পার্সেল রিটার্ন আসছে, আমি যথারীতি পাঠাই দিয়েছি। এটা কিন্তু আমার রিপিট কাস্টমার। তো চলুন ব্যাক ক্যামেরাতে আপনাদেরকে দেখুন, এটা আমার হলো রিপিট কাস্টমারের একটা পার্সেল। পার্সেলটা পাঠাইছিলাম কই, সিরাজদি খান মুন্সিগঞ্জে। ওকে, তো পার্সেলটা আমার রিপিট কাস্টমারের, উনি এর আগে একটা গুলতি অর্ডার করে এবং এটাও অর্ডার করে। তো আমি যদি রিপিট কাস্টমারের কাছে ডেলিভারি চার্জ না নেই তাহলে কি হয়, এটাই তার বাস্তব প্রমাণ। অনেকেই রিপিট কাস্টমার আমাকে প্রশ্ন করে যে ভাই আমি তো এর আগেও গুলতি নিয়েছি, রাবার নিয়েছি, আমার কি আবার ডেলিভারি চার্জ দিতে হবে? হ্যাঁ ভাই, আমি এর জন্যই ডেলিভারি চার্জ আগে নিই, আমার রিপিট বা নতুন কাস্টমার বলে কোনো কথা না। আমি যদি এটা ডেলিভারি চার্জ না নিতাম আমার পুরোটাই ডোনেশন চলে যেত ডেলিভারি চার্জ। তো ডেলিভারি চার্জ নেওয়ার ফলে এটা আমার লস নাই, হয়তো একটু হ্যারাসমেন্ট হইতে হয়েছে, রাইডারের সাথে বারবার কথা বলতে হয়েছে, যে কাস্টমার পার্সেলটা অর্ডার করেছিল তার সাথে একাধিকবার কথা বলছি, সে পার্সেল নেবে নেবে করে ঝুলায় রাখে, প্রায় 7 দিন পরে পার্সেলটা ক্যান্সেল করছে। তো ব্যাপারটা আসলে আমাদের জন্য একটু বিব্রতিকর। তো যাই হোক, যেহেতু ডেলিভারি চার্জ নিয়েছি আমার তার প্রতি কোনো দায়ভার নাই, কিন্তু আমার এই ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য যে আমার কোনো রিপিট কাস্টমার বা নতুন কাস্টমার বলে কোনো কথা নাই, যারাই অর্ডার করুন না কেন ডেলিভারি চার্জ 100% অর্ডার দিতে হবে, ডেলিভারি চার্জ আগে দিতে হবে। তো দেখুন এটা কি গুলতি, এটা মূলত ফাইবার প্লাস স্টিল মিশ্রণে একটা তৈরি গুলতি, ফাইবার প্লাস স্টিল। এটা কিন্তু গ্রিপটা অনেক সুন্দর, চমৎকার। গুলতির সাথে আপনারা কি কি পাচ্ছেন? আসলে ভাই এমন সাথে দিছিলাম তো রাবার একদম এমন ময়লাগুলো ভরে গেছে, কারণ এমন প্যাকেটটা ফেটে গেছে, আমি নতুন করে আবার পলের ভিতরে উঠাইলাম। গুলতির সাথে আপনারা এই যে এরকম টার্গেট কিট পাচ্ছেন, দুই সাইডে টার্গেট কিট পাচ্ছেন। এই যে এটার বিবরণ যদি বলি, আপনার বাতাসে উড়ে যাচ্ছে। এই যে এটা মূল বডিটা কিন্তু ফাইবার, কার্বন ফাইবারের মতো দেখা যাচ্ছে, একদম স্মুথ ফিনিশিং, ঠিক আছে, একদম স্মুথ ফিনিশিং এবং মূল হেডটা স্টেনলেস স্টিলের। এটা হ্যান্ড গ্রিপটাও কিন্তু অনেক চমৎকার, যারা মূলত ধরে কমফোর্টেবল পাচ্ছেন না বা কমফোর্টেবলি কোনো গুলতি চাচ্ছেন তাদের জন্য হতে পারে এটা বেস্ট চয়েস, কারণ এটার যে গ্রিপিং যে ডিজাইনটা এটা অসাধারণ। হাতের ভিতরে ধরবেন, দেখেন চতুর সাইডে গ্রিপটা ফিট হয়ে যাবে, ঠিক আছে। তো যাদের এরকম গুলতি প্রয়োজন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে। তো যাদের আসলে বিশ্বাস হবে না তাদের ক্ষেত্রে বলি, ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, at first Facebook page visit করবেন, দেখে যদি বিশ্বাসযোগ্য মনে হয় দেন অর্ডার কনফার্ম করবেন। তো ঈদের আগে আসলে ডেলিভারি হচ্ছে না, শুধু সরি বুকিং হচ্ছে না, কিন্তু ডেলিভারি কার্যক্রম চলমান। তবে যাদের প্রয়োজন তারা জানাবেন, ইনশাল্লাহ বুকিং করে রাখতে পারেন, ঈদের পরে মাল পেয়ে যাবেন।